সারা রাত ছিল এখানে বাড়িতে?
সারা রাত ছিল। সকালবেলা যখন ঘরটা আমাদের পিছনে ভালো আছে, সামনের দিকটা দেখে দেখছি সব ভাঙা যখন, তখন বলতে বল আমি বলি ঘরে ঢুকে দেখে আসি, আমার তো ঘরের ভেতরে অনেক জিনিসপত্র আছে, দেখে আসি। দেখতে এসে দেখছি ঘরের ভেতরে অতগুলো বসে আছে।
দেখাই একবার।
মানে বিয়ে হয়েছে গাছটা বসানো হয়েছে।
গাছের বিয়ে, গাছ
হ্যাঁ, শাশুড়ি মারা গিয়েছে আজকে এই 6-7 বছর হচ্ছে।
দিদি পারমিশন নিয়েই ঢুকলাম। দেখেন অবস্থা, এই হচ্ছে বাঘের জঙ্গল, আর এদিক থেকে সব নৌকা ফৌকা থাকে।
একটা পা থাবা আবার দেখলি কি করে আমরা, যে আমরা উপরে কি থাবা দিতে পারি? ওই জঙ্গলের ছাগল যেন লতা কাটতে যাইছি, লতা কাটতে যাই যখন দেখি না সামনে পা থাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চরেও যদি এই নৌকাগুলো সব ওই ফরেস্টের ইয়ে মধু পাড়তে যাওয়ার নৌকা সব লোড হচ্ছে। বেকার। হ্যাঁ, কি জল ওঠে এদিকে?
হ্যাঁ, এগুলো একদম বুড়ে যায় তো, এগুলো এই যে কোটাল আসবে, এই কোটালে বুড়ে যাবে, এই যে কোটালটা আসবে, এই কোটালে বুড়ে যাবে একদম, এই অবধি জল উঠবে, এই গাছে গোড়া অবধি জল উঠবে।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না বাবা, যাবো, অসুবিধা নেই তো, যাই।
না না, আমাদের ফোন নাম্বার নিয়ে রাখবো বুঝলে,
যাক, নাম্বারটা নিয়ে নেবো ওখানে যাওয়ার আগে।
মেন লোকের নাম্বার নিয়ে রাখতে হবে বুঝলে।
আসলে কাউকে চিনি না, বুঝেছো তো। এবার ওই
নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে sundarban এর একই গ্রাম বলতে পারেন, তো সেই গ্রামেরই তিনটে অদ্ভুত ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। সামনে যে বাড়িটা দেখছেন, আমাদের যে প্রথম সুপার সাইক্লোন যেটাকে বলা হয় আয়লা, সেই আয়লার সময় এই বাড়ির ঠিক এই বাড়িটা অ্যাকচুয়ালি নদী চরে লাগোয়া এবং তার পেছনেই রয়েছে খাল এবং খালের ঠিক পাড়েই রয়েছে sundarban এ একদম বাঘের আতুরঘর, যে জঙ্গল বলা হয় আজমলমারির জঙ্গল বা আজমারির জঙ্গল। সেই জঙ্গলে জলস্তর এতটাই বেশি হয়ে গেছিলো যে জঙ্গল থেকে সমস্ত জীবজন্তু কিছু কিছু এপারে চলে এসেছিলো এবং এসে আশ্রয় নিয়েছিল এই বাড়িটাতেই। এবং ঘটনাচক্রে বাড়ির যে যাদের বাড়ি, সেই বাড়ির মানুষেরা ছিলেন পাশের ঘরে এবং জন্তু জানোয়ারগুলো সব ছিল তার লাগোয়া ঘরটাতে এবং বাড়ির চাল ঠাল সব উড়ে গিয়েছিল। তো এই ঘটনাটা আপনাদের সামনে আজকে দেখাবো, বাড়ির মানুষদের সাথে আপনাদের পরিচয় করাবো। সঙ্গে আরেকটা জিনিস দেখাবো যে বৃদ্ধ মা, তার একমাত্র ছেলে যেহেতু জঙ্গলে মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যায়, তো শোনা যায় তার কুষ্টিতে ছিল বড়সড় বিপদের সম্ভাবনা ছিল। তো সেই বিপদ কাটাতে বৃদ্ধ মা তার ছেলের বিয়ের আগে আরেক প্রথম যে বিয়ে দিয়েছিল সেটি একটি বট গাছের সাথে অশ্বত্থ গাছের বিয়ে দিয়েছিল ছেলের প্রাণ রক্ষার্থে। এবং সেই ঘটনাটা এবং সেই বট গাছ এবং অশ্বত্থ গাছের জায়গাটা আপনাদেরকে তুলে ধরবো।
এই ঘরটা দেখুন, বলে কি অদ্ভুত। আমি দিদি পারমিশন নিয়েই ঢুকলাম।
দেখেন অবস্থা, এই হচ্ছে বাঘের জঙ্গল। আর এদিক থেকে সব নৌকা ফৌকা থাকে। আর দেখেন অবস্থা অসাধারণ। এটা হচ্ছে বিশ্রাম নাই এই জায়গাটাতে, পুরোটাই মাটির। আর এদিক থেকে যদি দেখেন এই হচ্ছে বাঘের জঙ্গল। এই জঙ্গল পুরো দেখা যাচ্ছে, এই আমার আঙুল বরাবর, এই যে এইসব মাছ কাঁকড়া ধরতে যাওয়ার নৌকা।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা কথা একটু সকলকে জানানো দরকার বলে মনে হলো যে গত এক মাস বা এক মাস দেড় মাস হতে চললো, একদমই নিয়মিতভাবে ভিডিও দিয়ে উঠতে পারছি না। শারীরিক অসুস্থতা, বাড়িতে কাজের চাপ এবং সর্বোপরি যেটা আমার প্রফেশন স্কুলে চাকরি, সেখানে এতটাই কাজের চাপ বেড়ে গেছে, টিচার কম থাকায় প্রচণ্ড পরিমাণে কাজের চাপ সকলের উপরে বর্তমানে, এবং তার উপর পরীক্ষা শুরু হয়েছে।
চলো
তো এইগুলো করে একদমই আমি এই ভিডিওর পেছনে টাইম দিতে পারছি না বেশ কিছুদিন যাবৎ হলো।
যাবো
আর অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে sundarban যেতে মিনিমাম ডিস্টেন্স কভার করতে আপ ডাউনে 5-5 10 ঘন্টা লাগছে।
আসলে কাউকে চিনি না, বুঝলে, আমি একজনের সাথে কথা হয়েছে যে বললো
তো একটা দিনই আমি ভিডিও করতে আসি sundarban-এ, সেটা হলো রোববার। তো এখন কাজের চাপে গত দেড় মাস হলো একদমই আসতে পারছি না। আমি মাত্র একদিন বা দুদিন আমি এসছি ভিডিও করতে। তো এইটুকুই আপনাদের জানানোর যে এই সময়টা একটু পাশে থাকবেন, চ্যানেলকে সাপোর্ট করবেন।
রাত্রিবেলা হচ্ছে সব মালপত্র
আর আশা করি এপ্রিল মাস থেকে নিয়মিতভাবে আগে যেভাবে ভিডিও দিয়ে এসেছি সেইভাবে ভিডিও দিতে পারবো, এইটুকু আশা রাখছি। তো
কাকু কালকে কি তাহলে তোমাদের বোট এইখান থেকে?
আর ওই হচ্ছে গিয়ে ইয়ে আমাদের তো ঘরে মোরগ মুরগি ছিল এক জায়গায় ছিল, খোটা সব এক জায়গায় ঘরের মধ্যে ছিল আমাদের বাড়িতে।
এই বাড়িতেই? আর তোমরা ছিলে তখন?
এই বাড়িতে আমরা ছিলাম ঘরের পিছনে, আমাদের এপার চাপা পড়েছিল, মানে এইগুলো খুঁটিগুলো নেমে ঘরটা নেমে গেছিলো, আর ওপারটা ভালো ছিল রাস্তার দিক।
হ্যাঁ, জুতো পরে চলে এসেছি আমি, সরি। না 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 না, কাকে একটু বলো না ঘটনাটা, একটু শুনি। আমাকে না চেয়ার ফায়ার কিছু লাগবে না, আমাদের এই ভালো লাগছে, এই ভালো লাগছে দেখতে।
দুটো চেয়ার দে না।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, বেকার। কাকি জল ওঠে এদিকে?
হ্যাঁ, এগুলো একদম বুড়ে যায় তো, এগুলো এই যে কোটাল আসবে, এই কোটালে বুড়ে যাবে, এই যে কোটালটা আসবে এই কোটালে বুড়ে যাবে একদম, এই অবধি জল উঠবে, এই গাছে গোড়া অবধি জল উঠবে।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। বাবা
আমরা এখানে ছিলাম না তো, তামিলে চলে গেছিলাম।
থাকার ব্যবস্থা করলে এখানে খাওয়া দাওয়া সব হয়ে যাবে।
এই তো।
না না, খাওয়া দাওয়াটা না। এ কি সেই শুশনি শাক বোধ হয় না?
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এখানে একটা দিন থাকো।
তা সেই আমফানে কি ওই যেদিন ঝড় হয়েছিল সেদিনই উঠেছিল?
সেই দিনে গিয়ে
হ্যাঁ, গরম দিচ্ছে।
বাহ,
আমাদের ধরো এই ঘরটা ভেঙে এই চালটা নেমে গেছে, নেমে যেতে এবার আমরা সব ওপারে ঘরের পিছনে আছি রাস্তার উপরে।
আচ্ছা, ও চাল পড়ে গেছিল?
হ্যাঁ, ঘর একদম ভেঙে গেছিলো, রাস্তার ওপারে আছি আমরা।
আচ্ছা,
আর ওই হচ্ছে জল উঠে হচ্ছে বুড়ে গেছে তো, তা ওই সাপ ছিল, কেউটো সাপ ছিল, স্রোত ছিল, হরিণ ছিল, সবাই ঘরের মধ্যে ছিল।
আমরা কিভাবে
বাপরে,
সব এই ঘরের মধ্যে ছিল।
বাস করতেই দেখো, জঙ্গলে পশু ছাড়া তারা বাস করতে কীভাবে, তার থেকে অদম বাস আমার এখানে।
হ্যাঁ সেইটাই।
যদি বলে কেন না, কত সরকার আমাদের দিকে চাইতেছে, তাই চিন্তা করো। চারটিখানে
আমি এর আগে একদিন এই বাড়িতে এসেছিলাম, তখন পুরো বাড়ি বন্ধ ছিল।
হ্যাঁ, আমার তামিলে ছিল, এই তো 2 মাস হচ্ছে এই বাড়িতে।
আমি এসেছি 7-8 মাস আগে, তখন
আমরা গেছি তো 1.5 বছর 2 বছর বাদে আমার বাড়ি এসেছি।
ঢুকে কাউ ডাকছি যে কেউ আছেন কেউ আছেন, দেখছি কেউ নেই, তখন দেখি তালা মারা।
না কেউ ছিল
যাক,
আমরা তখন বাড়ি ছিলাম সারা রাত ছিল।
ওরা তাহলে সারা রাত ছিল এখানে বাড়িতে?
সকালবেলা যখন ঘরটা আমাদের পিছনে ভালো আছে, সামনের দিকটা এসে দেখছি সব ভাঙা যখন, তখন বলতে বলে আমি বলি ঘরে ঢুকে দেখে আসি, আমার তো ঘরে অনেক জিনিসপত্র আছে, দেখে আসি। দেখতে এসে দেখছি ঘরের ভিতরে অতগুলো বসে আছে। তখন সব ফাঁকা লোকজন, হরিণ ছিল, স্রোত ছিল, ওই যে জঙ্গলে যে খোটাস থাকে না গো, খোটাস ছিল।
হরিণ ছিল, আর কি কি ছিল? আচ্ছা, খাটাস মানে হচ্ছে বনবিড়াল যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ছিল।
আচ্ছা,
ফের আবার ওই আমরা ঘরে মুরগি পুষেছি, কত মুরগি ছেড়ে দিচ্ছি, কোথায় যাবে জীবন আছে এখন বাসে বাঁচুক, ছেড়ে দিচ্ছি। সব এক জায়গায় আছে, কেউ কারোর খায়নি, সব এক জায়গায় বসে আছে।
জল নামলো কয়দিন পরে?
মানে বিপদের জন্য
না জল নেমে গেছে, নদীর জল নেমে গেছে, 1 ঘন্টা বাদে 2 ঘন্টা বাদে জল নেমে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ছিল।
ভিতরের জলটা ছিল, কারণ ভিতরে তো ডুবে গেছে, ওগুলো যাওয়া যাচ্ছে যায়নি, এগুলো নেমে গেছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা,
যখন আকাশ রোদা কেটে গেল তখন নদীর জল শুকনো হয়ে গেছে।
বড় হরিণ
হ্যাঁ, হরিণ বড়, হরিণ বড়, স্রোত ছিল, স্রোতও বড়। মানে কেউ কারোর যার জীবনে আসা নেই, একটা আশায় নেট ছিল ওরা, কেউ কারোর ক্ষতি করেনি, কেউ কারোর ক্ষতি আর করেনি।
মানে এটা ব্যতিক্রম ঘটনা। হ্যাঁ, এরকম
সেদিন তো যে যারা যারা দেখেছে তারা কেউ ভুলতে পারবে না সেই দিনের কথাগুলো, যারা যারা দেখেছে।
জীবনের আশায় তো এসছে তারা।
বাঁচার জন্যই তো এসছে সব।
হ্যাঁ, তারা কে কাজ ক্ষতি করবে?
কতগুলো হরিণ ছিল? হরিণ কতগুলো ছিল?
না ফের ওই লোকজন তালা দিতে দেখতে যখন লোকজন ঘরে ঢুকে যায় দেখতেছে, তখন বেরিয়ে চলে গেছে আবার। আর নদীর জল তো শুকনো হয়ে গেছে, এপারে বুড়ে আছে, এপারে শুকনো হয়ে গেছে। না নগর পাড়ে বুড়ে আছে, নগর পাড়ে বুড়ে আছে, নদীর সাইড শুকনো হয়ে গেছে।
ওরা এমনিতে মানুষ দেখে ভয় করে না। এ তো জোয়ার বাড়ি খেলে, এই আর একটা দেড়টা দিন ভর্তি হয়ে যাবে
আর 2-3 দিন বাদে এক সপ্তাহ শুকনো হয়ে আর এখন ভাটা আজ তো হয়তো দশমীর গণ, কালকের একাদশীর গণ হবে।
এখন মনে হয় ভাটা চলছে বোধহয়। আচ্ছা আচ্ছা, আগামীকাল।
হ্যাঁ,
কাকে এই মধু কয়দিনের জন্য যাবে এরা, যারা যাবে?
15 দিন
15 দিনে, 15 দিন।
15 দিন।
হ্যাঁ
তোমাদের বাড়ি কেউ আছে নাকি?
হ্যাঁ যাচ্ছে তো আমার বাড়ির, হ্যাঁ
তাই নাকি?
এইখানেই পাওয়া যাবে।
বাড়ির লোক যাবে।
মানে তোমার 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 স্বামী যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিস হয়ে গেল।
কি করবো, আমাদের এখানে এই কর্ম করে খেতে হয়। আমাদের আর জায়গা নেই, জমি নেই, যে চাষবাসের জায়গা তাও নেই, আমাদের জঙ্গল করে আমাদের খেতে হবে।
কতজন যায় এক নৌকোতে?
7 জন 8 জন, বড় নৌকো হলে 10 জন।
ওইখানে দেখলাম নৌকা ঠিক করছে ওনারাই বোধ হয় না?
হ্যাঁ ওই নৌকো, হ্যাঁ ওই নৌকো 8 জন লোক যাবে, 9 জন লোক যাবে ওই নৌকোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা আমার দেওরের নৌকো, ওই নৌকো 9 জন লোক যাবে।
ও আচ্ছা আচ্ছা,
ওই জল ভর্তি গেছিল সব, সব সব 15 জন লোক হয়ে যায়, 15 দিন খাবে, 9 জন কি 10 জন লোক, সব যা যাবতীয় জিনিস যা লাগবে সব ওর মধ্যে আছে, ওর মধ্যে করে নিয়ে যেতে হবে।
সব চাল ডাল সব 15 দিনের রেডি করে।
সব রেডি করছে।
জ্বালানি তো লাগে না।
জ্বালানি জঙ্গল থেকে নেবে, জ্বালানি জঙ্গল থেকে।
জ্বালানি জঙ্গল থেকে নেবে।
ওই যখন মধুপেটা চলে আসলো।
তো কাল সম্ভবত আরও একবার আসতে হবে, মানে আজকে যে উদ্দেশ্য নিয়ে আসা সেটা তো হলো না, শুনতেই পেলেন। তো কাল আবার আসবো কি না দেখা যাক, যদি আসি তো ভিডিও আপলোড হবে সেই অনুযায়ী। তো এখন সামনের দিকে এগোই, দেখা যাক। এই নৌকোটা দেখেন, আরে বাপরে, দাদা এ মনে হয় কাঁকড়া ধরতে যাওয়ার বোধ হয় না? বাহ, হ্যাঁ, ও বাবা, এই মন্দিরে এসেছিলাম আমি। একটু নদী চর যেহেতু প্রচণ্ড রোদ, শুকনো আছে, তো একটু যাওয়ার চেষ্টা করছি এদিকে। কালকে দেখি তাহলে আসতে পারি কিনা, আবার ভোরবেলায় বের।
আবার যাবে, আবার আসবে, থেকে যাও না, একটা দিন থেকে যাও না।
না গো, মানে থাকাটা খুব খুব মুশকিল, বাড়ি ছেড়ে মানে রাত্রিবেলায় থেকে যাওয়া খুব মুশকিল।
কেন এখানে কেউ কারো ক্ষতি করবে না, তোমাদের শহরে তো
না না, আমার বাড়িতে যেখানে বাড়ি সব চোর ছ্যাচরের জায়গা, বুঝলে?
হ্যাঁ
এবার বাড়িতে কোনো ছেলে ফেলে না থাকলে পুরো বাড়ি সাফ করে দেবে এক রাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কোন জায়গা বাড়ি?
হ্যাঁ, বোঝো না, শহর
সব জায়গা তো সমান নয়।
এলাকা যা বাজে,
আমাদের দেশে মানে একটা বেটা ছেলে থাকবে না, ওই কালকে সবাই চলে যাবে।
এই তো এখানে এই সংসারের জিনিস যাই হোক, চাল ডাল হাঁড়ি কোন যে জিনিসই একটা সংসার একটা জিনিস আছে তো সব ছিল এই ঘর মতো। এই 1.5 বছর সে কেউ হাত দেয়,
কেউ হাত দেয়নি, এটাই তো বিষয়।
না সব
কেউ হাত দেয়
তুমি আমাদের ওখানে একটা বাসন বাইরে রেখে যাওয়া, এক ঘন্টা পরে আসবে, নেই, ফাঁকা ফাঁকা, কিছু পাওয়া যাবে না, সব চোর।
হ্যাঁ। তাহলে কোন দেশে বাস করব?
তোমরা কালকে আসবে তাহলে?
কালকে দেখি আরো আরো আগে আসার চেষ্টা করবো, আরো আরো প্রথম ট্রেনে।
এর থেকে একটু এখন কটা বাজে?
এখন
8টা।
আর সকালের দিকে চলে আসবে,
এখন বাজে কটা? 9:18 বাজে।
তোমরা 7টার মধ্যে আসলে ভালো জিনিস দেখতে পাবে, ভালো দেখবে, ভালো ভিডিও করতে পারবে।
চেষ্টা করবো আসার, দেখি
হ্যাঁ, ভালো ভিডিও করতে
ফার্স্ট
ওই যেতে হবে
পারবে।
সকালে এসে গেলে ভালো হবে।
7টায় যাবে।
দেখি চেষ্টা করবো আসার, দেখি। আসি কাকি।
থাকো, আমাদের রান্না হচ্ছে খারাপ।
কালকে তাহলে দুটো নৌকা বেরোবে তাহলে।
দুটো না, সব নৌকো কালকে বেরোবে, অনেক, অন্তত
না না না, ঠিক আছে।
কালকে 40 থেকে 45 সময় লোক যাবে।
15-20 খানা নৌকো বেরোবে।
তোমাদের এই ঘাট থেকে মোটামুটি দুটো তো বেরোবে এখন,
না, এই ঘাটে দুটো না, এই ঘাটে দেখো 8খানা নৌকো বেরোবে।
এই ঘাট থেকে?
হ্যাঁ, 8খানা নৌকো বেরোবে।
বাহ,
কালকে দিনটা ভালো, কালকে সবাই যাবে, কালকে 8খানা নৌকো বেরোবে।
না কালকে চেষ্টা করবো আসার, দেখি দাঁড়াও। আসছি কাকি, সবাইকে বললাম আসছি, ভাইদেরও বললাম আসছি।
আচ্ছা।
উঠোনে হাঁটলাম, একটুও মাটি লাগলো না পায়ে।
তো এই নৌকাগুলো সব ওই ফরেস্টের ইয়ে মধু পাড়তে যাওয়া নৌকা সব লোড হচ্ছে। এই মা, এই দেখুন নৌকা যাচ্ছে সব।
কি কি নিয়েছে? সবজি, ডাল, চাল।
চলো চলো চলো। আজ মানে এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:30, 9টা 9:30 বাজে। যেমন রৌদ্র তেমন মানে গরম। শুনেছিলাম যে বৃষ্টি হতে পারে, কিন্তু তার কোনো লক্ষণ নেই, প্রচণ্ড গরম। তো সামনের দিকে এগোচ্ছি, দেখতে থাকুন। আর একটা বিষয় বলি, আমার বাঁ দিকটা হচ্ছে নদী পাড়ে গড়ে ওঠা জঙ্গল, আর ডান দিকে হচ্ছে গ্রামের বসতি। খুব কম এখানে ঘর বাড়ি। তো দেখা যাক সামনে কতটা যাওয়া যায়।
হাঁকটা ফল পড়ে হয়েছে, আর আশুদ গাছ বট গাছটাই বে ভুগ্নত হয়েছে,
দূর দিয়ে দেখাই একবার।
মানে বে হয়েছে গাছটা বসানো হয়েছে।
গাছের বিয়ে কার সাথে কার?
হ্যাঁ, মানে আশুদ গাছের সাথে বট গাছের বে হয়েছে।
আচ্ছা, আর ওই শিরিষ গাছ ওটা মাঝখানে বোধ হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়ে, হ্যাঁ ওইটাই পড়ে হয়েছে।
ওটা কি আপনা আপনি হয়েছে? বাহ, হেভি লাগছে তো দেখতে।
ও আর কাটা যাবে না ওর মধ্যে।
পুজো হয় বোধ হয় না? পুজো, হ্যাঁ, না না, খুব ভালো লাগছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে সাঁঝ পরে।
ওই কি আর কাটতে পারলে তো তারপর কাটবি, ওর ভিতর তুই কোপ মারবি কোথায়?
তা ওই তো বলতেছি, কি করে কম মারবে, একজন আর মারতে গেলে আরেকজন আর লাগবে তো।
না কাটা যাবে কেন বলতো, ওই যে মেশিন এখন গাছ কাটা মেশিন উঠেছে, ওই যে আস্তে আস্তে ঢুকে কাটা যাবে।
বাহ,
বিয়ে দিয়েছে।
গাছের ছাওয়া থাক, কাটা হয়নি।
বট গাছের সাথে অশ্বত্থ গাছের বিয়ে, হেভি লাগলো শুনতে কথাটা।
মানে আমার শাশুড়ি বিয়ে দেওয়ার পরে আমার শাশুড়ি মারা গিয়েছে আজকে এই 6-7 বছর হচ্ছে।
বট গাছ আসব গাছ বসাতে গেলে মানে অন্যজনের সঙ্গে একজন বট গাছ তার হবে, আর আমার ধরো আসত গাছ, আর আরেকজনের ধরো বট গাছ, ওই দুজনের মধ্যে ওই বিয়ে দিতে হবে,
আচ্ছা,
আমাদের কুটুম্ব হয়েছে।
বিয়ে কুটুম্ব করতে হবে, মানে যেরকম বিয়ে দিন হয় আর কি, ছেলে মেয়ে যেরকম বিয়ে দেওয়া হয় সেই রকম কি।
তা তোমার কুটুম কি উনি?
না না, উনি উদাহরণ দিলেন
না না না, আচ্ছা,
আচ্ছা, আলাদা আলাদা। আচ্ছা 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 আচ্ছা, মানে দুজন আলাদা মানুষ হতে হবে।
হ্যাঁ, মানে এক
বাহ,
দুই পক্ষ।
ফ্যামিলির মানুষ হলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেরকম একটা ছেলের মেয়ে বিয়ে দিলেই ওরকম হয়।
এবারে ওই গাছের পাতা কোনো মানে পুজো আসতে করবো বলে ওই পাতা নিলে হবে না, যেগুলো যে গাছগুলো বিয়ে হয় না সেইগুলো গাছের পাতা নিয়ে পুজো আসতে সম্ভব।
যেমন বেল গাছে বেল না হলে সেই পাতা পুজো দেওয়া যায় না।
আর এও সেরকম এর পাতা এ নিয়ে কোনো মানে এটা হয়ে গেছে, এর আর পাতা পুজো চলবে না।
দারুণ দারুণ।
এমন তো ঠাকুরমশাইও বলেছে, তাও তার সত্ত্বেও মানে পাতা ধুয়ে নিয়ে গেলে বলে ওর গায়েতে রক্ত বার হয়ে যাচ্ছে, কিন্তু কেউ শোনে না।
ওই কষ যেটা বেরোয় যায় না, কষ যেটা বেরিয়ে যায়।
হ্যাঁ, আর কেউ জানে না তারা তার সত্ত্বেও।
তো যাই হোক, ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভিডিওর কোনো অংশ সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সুন্দরবনের এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
উত্তর বারাসাত, এই বারাসাত না কিন্তু।
তো বারোটা ওই জয়নগর বারুইপুর থেকে ইয়ে আসবে বিশ্বজিৎ, কেন তো
হ্যাঁ অনেক দূর। কবে আসবে? কালকে?
কালকে
চিনি না, মানে সে কে? মানে ও তাই নাকি?
সাংবাদিক। হ্যাঁ বিশ্বজিৎ, হ্যাঁ বিশ্বজিৎ এখানে আছে বাবলু আহুজা জামতলা।
বাহ, কোনো চ্যানেল থেকে আসবে? ও চলো তোমাদের সাথে ওই অবধি যাই, যাবো, অসুবিধা নেই তো? যাই,
আমাদের ফোন নাম্বার নিয়ে রাখবে বুঝলে,
যাক নাম্বারটা নিয়ে নেবো ওখানে যাওয়ার আগে।
মেন লোকের নাম্বার নিয়ে রাখতে হবে বুঝলে।
আসলে কাউকে চিনি না, বুঝেছো তো? এবার ওই আন্দাজে একজনের সাথে কথা হয়েছে, যে বললো 7 তারিখে আসো।
ওই বনসাথী আমাদের সব ছবি আছে দেখবে।
হ্যাঁ মানে আজকে তাহলে হচ্ছে সব মালপত্র গোছাই হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ।
কাকু কালকে কি তাহলে তোমাদের বোট এইখান থেকে?